জোড়াপানি নদী এবং ফুলেশ্বরী নদী। বহু বছর থেকেই জোড়াপানি বা ফুলেশ্বরী নদী ধীরে ধীরে রূপ নিয়েছে নর্দমায়। সাধারণ মানুষ কখনো আবর্জনা ফেলে সেটিকে তৈরি করেছে নর্দমার রূপে, আবার অনেক সময় তার মধ্যে নোংরা আবর্জনার স্তূপ জলকে আটকে দিয়েছে। প্রতি বর্ষায় তার চেহারা দেখা যায়। তবে এবারে জোড়াপানি এবং ফুলেশ্বরী নদীকে আবার নদীর মতন যাতে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং শহরের ওপর দিয়ে বয়ে চলা এই দুটো নদীকে যাতে আবার তার আগের অবস্থায় ফিরিয়ে আনা যায়, তার জন্য উদ্যোগ গ্রহণ করেছে শিলিগুড়ি পুর নিগম। তবে এবারে ইরিগেশন দপ্তর এবং শিলিগুড়ি পুর নিগমের যৌথ উদ্যোগে বর্ষার আগেই এই জোড়াপানি এবং ফুলেশ্বরী নদীকে বাঁচানোর একটা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। সেটিকে পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর যেমন জোর দেওয়া হয়েছে, তার পাশাপাশি আনুষাঙ্গিক আরও অন্যান্য বিষয়তেও জোর দেওয়া হচ্ছে। আজ ফুলেশ্বরী এবং জোড়াপানি নদী পরিদর্শনে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব, মেয়র পারিষদ মানিক দে, ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ স্থানীয় কাউন্সিলর এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা।
নদী এই মাটি উত্তোলনের কাজ হচ্ছে, ইরিগেশন করছে পুর নিগম, সেটাকে নিয়ে গিয়ে জায়গায় জায়গায় আমরা এটাকে ম্যানেজ করব এবং এই জায়গাগুলোকে আমরা খুব সুন্দরভাবে তৈরি করব, তারই প্রক্রিয়া দেখতে এসেছি। এই জায়গাগুলোর সাইডে এই যে 34-এর আরও একটা জায়গা, ওই জায়গাটা, এইগুলো লিখে তুমি প্রপোজালগুলো দাও। এটাকে ওরা করলে আমরা সাথে করব। আর এই পার্কটা আর ওইখানে ছোট ওই হরি মন্দিরটা আমি করে দিই।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
না, এটা তো আমাদের কর্পোরেশনের গত এক বছর ধরে আমরা গেল বর্ষার আগেই আমরা এটাকে ইয়ে করছিলাম, যে আইডেন্টিফাই করেছিলাম যে জোড়াপানি নদীটাকে এবং ফুলেশ্বরী নদীটাকে শহরের মাঝখান দিকে যেগুলো গেছে সেগুলো দীর্ঘদিন আমাদের স্বাধীনতার পরে বোধহয় এইভাবে যেভাবে কাজ হচ্ছে এখন ইরিগেশনের থেকে, গভর্নমেন্ট থেকে, আমাদের মেয়র সাহেব যেরকম গভর্নমেন্টকে বলেছিল, গভর্নমেন্টও এটার প্রতি একটা নজর দিয়েছে, যার জন্য ইরিগেশন থেকে প্রচুর টাকা স্যাংশন করা হয়েছে। এই বর্ষার আগে আমরা চেষ্টা করছি যতটা এই জোড়াপানি নদীটাকে ক্লিয়ার করা যায়, তারই একটা প্রস্তুতি মেয়র সাহেবকে নিয়ে আজকে বিভিন্ন জায়গা দেখালাম।
উনিও দেখলেন এবং চোখে না দেখলে তো বোঝা যায় না, সমস্ত কিছু ছবিতে সব কিছু হয় না। তো এই জন্য আমরা গত 3 দিন আগেও আমি ঘুরে গেছি প্রত্যেকটা জোড়াপানির প্রত্যেকটা পয়েন্ট। আজকেও আমরা মেয়র সাহেবকে যেটা রিপোর্ট দিলাম এবং মেয়র সাহেব বললো আমিও যাব দেখতে। তো মেয়র সাহেব এসছে, ডেপুটি মেয়র সাহেব এসছে, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আছে, পাশের ওয়ার্ডের কাউন্সিলর আছে, সবাই এখানে উপস্থিত, বড় চেয়ারম্যান এখানে উপস্থিত আছে। এখানে সবাই মিলে, অ্যাকচুয়ালি সবাই মিলে কাজ না করলে হবে না। তো আমাদের ওই জন্য সবাইকেই নামতে হয়েছে, বিশেষ করে এই জোড়াপানি ফুলেশ্বরীটার উপরে নজর, যাতে বর্ষার আগে অন্তত জল যন্ত্রণা যাতে না হয়।
34-এর আরও একটা জায়গা, ওই জায়গাটা, এইগুলো লিখে তুমি প্রপোজালগুলো দাও। এটাকে ওরা করলে আমরা সাথে করব। আর এই পার্কটা আর ওইখানে ছোট ওই হরি মন্দিরটা আমি করে দিচ্ছি।
Nagaland State Beer 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম।